কি বলছে রাজা?
কত কাজ করছে সব, আটা বাটা লাগাচ্ছে এখন। এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে হাফ।
এখানে রাখবি নাকি পাগল?
এইগুলো সব দড়ি বেঁধে সব নিচে নামানো হচ্ছে। একটা নামানো হয়ে গেছে, এটা নামানো হচ্ছে এখন নিচে, কারণ এখানে পুরোটা বানানো যাবে না, এখানে নিচে নামানো হচ্ছে। কত কাজ করছে সব, আটা বাটা লাগাচ্ছে এখন। তপাই আগে কাজের ছেলে আছে।
লাগাচ্ছে তো
ওই তো বলছি, তুই শুধু তোর
এখানে বসো, আমি নিচে বসো, এই বসো।
ওই আমার সিঙ্গেল করে করে দিবি তো, সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল
ঢোকা ঢোকা ঢোকা, গ্যাপে ঢোকা, গ্যাপে ঢোকা। ঠিকই আছে, ঠিকই আছে। বেশি একটু বেশি ওভার বেশি করে, হ্যাঁ এরম ভাবে ঢুকিয়ে দে। আরও
একটা একটা হাফ কাটবি তো,
কি কাটতে হয় ভাই?
একটা হাফ কাটবি। হ্যাঁ, এটা ওকে দিয়ে দে, এটা ওকে দিয়ে দে।
সোমনাথ আটা মেরে মেরে হাঁপিয়ে যাচ্ছে।
নিচে মালটা ভাই এক মারতে হবে পেপার, দেখ
হ্যাঁ হ্যাঁ
কোথায়?
নিচে মাল ঝুলে যাচ্ছে।
হ্যাঁ, ঘোড়া ঘোড়া ঘোড়া।
এটা হচ্ছে হাফ আর এটা হচ্ছে হাফ।
এখানে রাখবি নাকি পাগল?
দেখতে এসছে তো, দেখতে এসছে।
ওখানে যে থাকার জায়গাটা পেয়ে গেলাম।
দেখায় দেখায় যা কি হয়েছে, থাকা জায়গাটা ছিঁড়ে দিচ্ছে। এইগুলো তো সবার আগেও ছিঁড়বে, চিন্তার কারণে। সবার আগে দেখা সোমনাথ, সবার আগে এই তলার কাগজগুলো ছিঁড়বে।
তাহলে তোদের ওই দিকটা বার কর,
কাজটা ওই ছাদে হচ্ছিল, তো এখন এখানে হচ্ছে, কারণ এত বড় মালটা ছাদে তো করা যাবে না।
ওই দিকটা বার কর।
এটা ভুল হয়েছে।
এর মধ্যে এতটাই, কারণ ওদিকে হচ্ছে কাগজ শেষ হয়ে গেছে, তো কালকে আবার কাজ হবে, কাগজ আনা হবে, নতুন করে লাগানো হবে তারপর। তো চলো কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই, কাল আবার নতুন করে কাজ শুরু হবে।
এগুলো গোটা লাগাবি লাগা।
আর এখানে হচ্ছে আমাদের একটা আঙুল, দুটো আঙুল, তিনটে আঙুল, চারটে আঙুল, আর সামনে একটা, টোটাল পাঁচটা আঙুল। তো আঙুলের আগে কাগজ মারবো, দেখতে থাকো কন্টিনিউ। এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, আপাতত খবরের কাগজ মারা হয়েছে। আর এটা হচ্ছে কি আছে বল একটুখানি, কোনটা কি আছে ফটো তুলছি না।
আমার তোল ভাই ফটো।
এটা হচ্ছে সামনের একটা, দুটো, তিনটে, চারটে আঙুল।
এটা কিরা আঙুল?
একটু আগে যেটা দেখাচ্ছিলাম আমি, চারটে আঙুল।
আমি দেখাচ্ছি, আমি বলছি, আমি বলছি, আমি বলছি, দাঁড়া, আমি বলছি। এটা হচ্ছে আমাদের কিরা আঙুল, এটা হচ্ছে আমাদের কিরা আঙুলের পাশের আঙুল, এটা হচ্ছে আমাদের তার পাশের আঙুল, না হ্যাঁ ফিঙ্গার আঙুল মনে হয় এটা।
কি বলতে পারে না, তোদ লাগছে, বলছি আই বলছি আই বলছি।
এটা ফিঙ্গার আঙুল, এটা হচ্ছে আমাদের ফার্স্ট আঙুল,
এই যে টোটাল চারটে আঙুল আর একটা সামনে একটা বাকি আছে।
আর এই পাশে আছে বুড়ো আঙুল। মোট কথা বা হাতের কাজটা পুরো হয়ে গেছে।
আর রাজা হচ্ছে সব থেকে বেশি এখানে কাজ করছে, আটা মারছে, আবার জিভ বার করে আটা মারতে মারতে।
আরে ভিডিও হচ্ছে ভাই, তোরা।
রাজা লালা দিব, লালা দিব, আমার পেপার লাগাচ্ছে। রাজা আঠা দিয়ে হচ্ছে না, রাজা লালা দিয়ে পেপার লাগানো হচ্ছে।
সত্যি
ঢাল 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 ঢাল, ভরে দেবো।
আর একটা ঢাল, নাহলে হবে না।
কোথায় তুমি?
হাতের ওপরে হাতটাকে দরকার পড়লে একটু টেনে নিয়ে আয়।
সামনে নিয়ে আসবো?
হ্যাঁ
ধরে রাখো, ধরে রাখো।
দাঁড়া, ঢোকা, তোকে এমনি তলায় ছিঁড়ে ছিঁড়েই তার বাঁধতে হবে। তার বাঁধার সময় কি এমনি এমনি তার বাঁধবি নাকি?
গোলটা ভিতরে।
তার কাজ হচ্ছে এনে ধর।
সবাই মিলে যদি পাঁচ মাস দেয়।
হাতে আছে আর দুদিন, কাজ এখনো চলছে, দেখি কতটা করা যায়। হাতে আর দুদিন আছে, দুদিন পরে ফুল ফুল লাগাতে হবে, অনেক কাজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
বাবার ভক্ত।
একটা জল তুলে দে।
এ ছোড়ন,
এখানে একটা তিলক হচ্ছে।
একটা জল তুলে দে।
ওই তিলকের ওই মাঝখানে মাঝখানে নীল কাগজ যদি তুই আলাদা করতে চাস তাহলে ওই মাঝখানে সরু সরু করে নীল কাগজ মারতে হবে।
দে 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 দে।
এই তিলকটা আছে, এই মাঝখানে এরমভাবে সরু সরু করে মারতে হবে।
ছোটন
হ্যাঁ হ্যাঁ, সরু সরু করে তবে হবে।
ধর না।
কি ওপরে
গাড়িগুলো আমায় দাও শুনি।
ভালো করে ভালো করে কর।
সরু কাঠিগুলো দিচ্ছি, সরু কাঠিগুলো দিয়ে অসুবিধা নেই।
আমাদের ছোট আছে বলে
আমি বাস ঠিক করছি ভাই।
আজকের এতটা দূর আগাতে পেরেছি।
এ দেখ দেখ, ও দে নাড়ানো, ওইটা কাজ হবে না, ওটাই ভালো হবে।
ঠিক কথা বলেছি।
আজকের এই ছোট নাচে বলে আমরা এই পাড়া থেকে থিমটা বার করি, এতটা আগাতে পারি।
সাহস পাই কি
হ্যাঁ, ভাইয়ের জন্যই আমরা সাহস পাই।
পিঙ্ক কালার দে,
বস্তাটা নেওয়া যায় নাকি? যে গায়ে মালটা বেরাবে। ফুল বাড়ে তুলে দিস.
না? সিরিয়াস ভাই।
দুটো ওইদিকে ঘুরিয়ে দেবার পাল্টা কোনো কাজেরই নয় ভাই।
তারপরে ঘোরাবি, ওখানটার দিকে চাপ দেবে।
ঠিক আছে, আস্তে আস্তে নিয়ে, আস্তে নিয়ে।
বড় বড় ভোলে বাবা নিয়ে যায়, আমাদের একেবারে বড় বড় হয়ে যায়।
লাফা ভাই, আপডেট ভালো হয়েছে ভাই এবছরে, আপডেট খুব ভালো হয়েছে ভাই।
আর এটা মালটা নিয়ে যা।
এখান থেকে আমরা মেন রোডে চলে গেলাম,
আরে আয়, ভালো করে তোল।